আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য আমাদের মাধ্যমে জানতে পারবেন। এপ্রিল মাসের 20 তারিখ। সাম্প্রতিক সময় ইউরোপে যাওয়ার যে অস্থিরতা, ইউরোপের বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকার ঘোষণা দেওয়া সহ আরও নানান কারণে বাংলাদেশিদের দুশ্চিন্তার একটি বড় কারণ হিসেবে দেখা দিয়েছে। তারপরেও কি থেমে আছে গেম? এখন কি হচ্ছে? আগামী দিনগুলোতে গেমের কি অবস্থা জানতে চেয়ে অনেকেই অপেক্ষায় থাকছেন। আজকের ভিডিওটি আপনাদেরকে অনেক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে। আশা করি ভিডিওটি সবাই সবার সাথে শেয়ার করবেন এবং তথ্য ইনফরমেশনগুলো জানিয়ে দেবেন, যাতে করে একজন বাংলাদেশি বর্তমান পরিস্থিতির ব্যাপারে অবগত হতে পারে এবং তার সিদ্ধান্ত নিতে পারে। বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় ঘোষণা দিয়েছিল ইতালি 2024 সালের জুন মাসে। এরপর বাংলাদেশিদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দেশে পাঠানোর চেষ্টা চালিয়েছিলেন তিনি তিনবার, কিন্তু সফল হতে পারেননি। পরিশেষে ইউরোপীয় আদালত নতুন একটি ঘোষণা দিয়েছে, যেটি নিয়ে তোলপাড় চলছে সারা পৃথিবীতে। ইউরোপীয় কমিশনের এই ঘোষণাকে অনেকেই মেনে নিতে পারছেন না, বিশেষ করে এনজিও সংস্থাগুলো তীব্র প্রতিবাদ অব্যাহত রেখেছে। আপনি একজন বাংলাদেশি, আপনি ইউরোপের স্বপ্ন দেখেন অথবা আপনার পরিবারের সদস্য ইউরোপে রয়েছে, আপনারও উচিত এখানে প্রতিবাদ করা। আপনি আওয়াজ তুলবেন, এতে করে আপনার প্রিয়জন ইউরোপে সুরক্ষিত থাকবে, যারা ভবিষ্যতে স্বপ্ন দেখছে তাদেরও রাস্তা পরিষ্কার থাকবে। বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত যদি একেবারেই ফাইনালি করে ফেলে, যখন ইউরোপীয় যে শুনানি হবে সকল দেশের, তখন ক্লিয়ার হলে বাংলাদেশিদের ইউরোপের প্রত্যেকটি দেশে আবেদন প্রক্রিয়া জটিল হয়ে যাবে। বিশেষ করে নিরাপদ দেশের নাগরিকরা ইউরোপীয় কমিশন বা ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো রয়েছে সেখানে গেলে আবেদন করলেই রিজেক্ট পড়বে, যেটা 99.9%, 1% হয়তো বা কোনো কারণে বেঁচে যেতে পারেন বা তার থাকার সুযোগ তৈরি হবে। আশা করি বিষয়টা আপনারা একেবারে ক্লিয়ার বুঝতে পেরেছেন বা মনোযোগ দিয়ে বোঝা উচিত। এখন এই প্রক্রিয়াটি কবে কার্যকর হবে, যা গতকালকের ভিডিওতেও জানিয়েছিলাম, এটা আগস্ট সেপ্টেম্বর মাসে একটি গণশুনানি অনুষ্ঠিত হয়েছে বা ভোটাভুটির ব্যাপার অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইউরোপীয় কমিশন এটা ঘোষণা দিল, ইউরোপের প্রত্যেকটি দেশ যদি ভোট দেয় তবে এটি হবে, আর না হয় এটা বাতিল হবে। তবে বর্তমান পরিস্থিতিতে গেম এখনো হচ্ছে। সর্বশেষ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে তিনটি নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছে, যেখানে তিনটি নৌকাতে পৃথক পৃথকভাবে বাংলাদেশির অবস্থান ছিল। আপনারা জানেন যে লিবিয়াতে বর্তমান যে পরিস্থিতি, নির্যাতন, হত্যা, অত্যাচার, এরপরেও বাংলাদেশিদের ইতালিতে যাওয়ার যে ইচ্ছা, চাহিদা, যে প্রবণতা, সেটি কন্টিনিউ অব্যাহত রয়েছে। এই থাকার ব্যাপারগুলো আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, চাকরির বাজারের সংকট সহ আরও নানান জটিলতার কারণে বাংলাদেশি যুবকদের এক স্বপ্নের নাম হচ্ছে ইউরোপ। আর এই প্রক্রিয়া তারা কন্টিনিউ করে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য সর্বোচ্চ দিয়ে। আপনারা জানেন যে যদিও অবৈধ প্রক্রিয়া, এরপরও একজন বাংলাদেশিকে কত লক্ষ টাকা বিনিয়োগ করতে হচ্ছে ইউরোপ নামের সোনার হরিণের পেছনে। হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তা 135 জন শরণার্থী তিনটি নৌকার উদ্ধার করার পাশাপাশি প্রত্যেকটি নৌকায় বাংলাদেশির অবস্থান নিশ্চিত করেছে এবং বর্তমান যে হটস্পট কেন্দ্র রয়েছে ল্যাম্পেদুসা, সেখানে 95 জন অতিথি রয়েছে। 135 জনকে হটস্পট থেকে অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে, যা এই প্রতিবেদনে যুক্ত করে। বিষয়টা একবারে ক্লিয়ার। যারা প্রশ্ন করছেন যে এখন গেম দেওয়া ঠিক হবে কিনা বা ইতালিতে যাওয়া যাচ্ছে কিনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যাওয়া যাচ্ছে কিনা। গেম দেওয়া না দেওয়া সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি অবৈধভাবে যান এটা আমরা কখনোই চাই না, কারণ অবৈধভাবে গেলে বিপদ যে কোনো সময় হতে পারে। জাতিসংঘ ইউএনএইচসিআর তথ্য অনুযায়ী 12 বছরে 34,000 মানুষ ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে মৃত্যু বা নিখোঁজের মুখোমুখি হয়েছে।